আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব মজার একটি চিকেন রেসিপি। এভাবে স্পেশাল করে ফার্মের মুরগি যদি রান্না করেন, খেয়ে কিন্তু সবাই অনেক প্রশংসা করবে। এখানে আমি কয়েকটি লেগ পিস নিয়েছি, আপনারা চাইলে পুরো চিকেনই নিতে পারেন। এখন আমি এখানে গরম মশলার গুঁড়া আর একটু লবণ দিয়ে পুরা এই চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিব। তারপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে তেল, আমি সরিষার তেল ব্যবহার করি। তারপরে হচ্ছে তেল গরম হলে আমি এখানে চিকেনের পিসগুলোকে দিয়ে দিব। পিসগুলোকে দিয়ে হালকা করে ভেজে নিব, একদমই হালকা করে ভাজবো। চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে একটি বাটিতে চিকেনের পিসগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ বাটা। আমি এখানে কোনো পেঁয়াজ কুচি ব্যবহার করব না, আমি পেঁয়াজ বাটা দিয়ে রান্নাটা করব। পেঁয়াজ বাটাটাকে একটু ভালো করে ভেজে এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা। এখানে আমি আস্ত গরম মশলা দিয়েছি, দারচিনি, তেজপাতা, এলাচ আর লবঙ্গ। এরপর গরম মশলাগুলোকে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি একটু ভাজবো যেন টমেটোটা একটু নরম হয় আর এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। সব মশলা আর টমেটো একটু ভালো করে ভেজে নিব। তারপর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা আর দেড় চা চামচ আদা বাটা। তারপর আদা রসুন বাটা একটু ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে আমি এই মশলাটাকে কষাতে দিব। এই মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করব গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে আমি এখানে দিয়েছি এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। এখন সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিব, নেড়ে নেড়ে মিশিয়ে নিব। তারপরে আমি এখানে অ্যাড করব টক দই। এর সাথে একটু পানি অ্যাড করব। অ্যাড করে এই মশলাটাকে ভালো করে কষাবো। মশলা কষানো হয়ে গেলে এখানে আমি মুরগির পিসগুলোকে দিয়ে দিব। সাথে আমি হাফ কাপ পানি অ্যাড করেছিলাম, করে এই মশলাগুলোর সাথে মুরগিটাকে ভালো করে কষিয়ে নিব। প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি এখানে রান্না করব। মুরগিটা কষানো হয়ে গেলে আমি এখানে দেড় কাপের মতন পানি দিব। পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিব। ঝোলটা শুকানো পর্যন্ত আমি রান্না করব। ঝোলটা প্রায় শুকিয়ে আসলে আমি এখানে দুধ অ্যাড করব। তো আপনারা চাইলে এখানে লিকুইড মিল্ক দিতে পারেন। আমি হচ্ছে গিয়ে গুঁড়া দুধকে গুলিয়ে তারপরে দিয়েছি। দুধ অ্যাড করার পরে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার একটু ঢেকে দিব যেন কাঁচামরিচের ফ্লেভারটা মাংসের ভিতরে আসে। তারপর কিছুক্ষণ জাল করে আমি এখানে বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। বেরেস্তা অ্যাড করার পরে এই তো হয়ে গেল আমার মজাদার চিকেন রেসিপি। এটা যেমন ভাত পোলাও দিয়েও খাওয়া যাবে, আবার হচ্ছে গিয়ে রুটি পরোটা দিয়েও খেতে পারবেন। আর যারা রেসিপি ট্রাই করবেন আমাকে অবশ্যই জানাবেন।